সুপ্রভাত বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের মাঝে আরও কয়েকটি নতুন তথ্য নিয়ে। আমার অনেক সহযাত্রী যারা গাছপালা অত্যন্ত ভালোবাসেন, গাছপালা করছেন, তাদের কিছু সমস্যা আমি দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক মাধ্যমের মাধ্যমে। সেগুলোকে তুলে ধরা এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য আজকে ছোট্ট একটা প্রয়াস করছি। কয়েকদিন পূর্বেই আমার এক গাছ ভালোবাসেন এক বন্ধুর গাছের কিছু সমস্যার কথা তুলে ধরেছিলেন, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই দেখায় গাছটির অবস্থা। এইরকম একটি গাছ, গাছের ছবি উনি পোস্ট করেছিলেন। আমাদেরও অভিজ্ঞতা, যারা অনেক গাছ করেন তাদের অনেকেরই এইটি আছে এবং অনেকের অনেক অভিমত আমি পেয়েছি, দেখতে পেয়েছি। গাছটিকে মানে অনাকাঙ্ক্ষিত অনাহুত একটি ডরমেন্সি ডরমেন্সিতে চলে গিয়েছে, যেটা কাম্য ছিল না। আর এই অবস্থার জন্য কয়েকটি ফ্যাক্টর দায়ী হয়। প্রথমত হচ্ছে দীর্ঘদিন যাবৎ খাদ্যের ঘাটতি অথবা অধিক খাদ্যের মানে যোগানের জন্য অনেক সময় অনাহুত এইরকম ডরমেন্সি চলে আসে। আবার কিছু ক্ষেত্রে এর জন্য ভাইরাস দায়ী হয়। আমাদের জানতে হবে যে এই ভাইরাস আসে কোত্থেকে। ভাইরাস একটা নিউক্লিক অ্যাসিড যা প্রোটিন কোটেড থাকে, আর ডরমেন্সি দুটি কারণের জন্য হতে পারে। একটি বললাম খাদ্যের অতিরিক্ত প্রয়োগ কিংবা দীর্ঘদিন যাবৎ খাদ্যের ঘাটতি, আর দ্বিতীয় হচ্ছে প্যাথোজেন্স বা মাইক্রোবস, ভাইরাস থেকে আক্রান্ত হতে পারে। আমাদের প্রথমেই কাজটি করতে হবে গাছটিকে আলাদা করে সরিয়ে তার উপর চিকিৎসা প্রচেষ্টা করতে হবে। যদি ভাইরাস আক্রান্ত হয় তাহলে তাতে ফিরে পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ ভাইরাস নির্মূল করা প্রায় সম্ভব নয়। কোনো রকম চিকিৎসা বা মেডিসিন প্রয়োগ করে ভাইরাস দূর করা সম্ভব হয় না। ভাইরাসের চেনার উপায় হচ্ছে যে কখনো রিং স্পট আসতে পারে, অ্যাবনর্মাল ডন অ্যাবনর্মাল মানে ঘুমের এ আসতে পারে, ডরমেন্সি পিরিয়ড। আরও একটি দেখায়, এই গাছটি দেখুন পাতাগুলি কেমন কুঁকড়ে যাচ্ছে। দুটি গাছকেই আমি সেপারেট করে ফেলেছি, পাতাগুলি দেখুন। এটি কিন্তু আক্রান্ত, কাণ্ডটি ভালো করে লক্ষ্য করুন, এটি আক্রান্ত ভাইরাসে। এই ভাইরাস মোজাইক ভাইরাস, যে গাছে ভাইরাস একই রকম গাছে আক্রান্ত হয়, একই প্রজাতির গাছে সেই রকম নামকরণ হয়। কখনো তামাক গাছে হলে টোবাকো মোজাইক ভাইরাস, শশায় আক্রান্ত হলে কুকুম্বার মোজাইক ভাইরাস, এরকম বহু ভাইরাস আছে যারা একই রকম গাছে আক্রান্ত করে। আর ইউক্যারিওটিক সেল হওয়ার জন্য এই ভাইরাস কখনো কোষ প্রাচীর ভেদ করে, ইউক্যারিওটিক কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, তা ভেদ করে কখনো ভাইরাসের প্রবেশ করা সম্ভব হয় না। তার জন্য যখন দুটি প্রসেসে ভাইরাস ট্রান্সফার হয়, একটা থেকে আরেকটি, যখন আমরা কিনে নিয়ে আসি গাছ সেইখান থেকে আসতে পারে। যেমন একটি ন্যাচারাল পদ্ধতিতে হয়, একটা ফিজিক্যাল মেথডে হয়। ন্যাচারাল পদ্ধতিতে হয় wind, rain, infected seeds, pollination, natural pollination এবং আরও কিছু ফ্যাক্টর আছে। এবং ফিজিক্যাল হচ্ছে যখন আমরা গ্রাফটিং করি, যখন ইনসেক্টস একটা থেকে আরেকটিতে যায়, হিউম্যান ইনসেক্টস যখন বাইট করে ফুটো করে ফেলে তখন সেখান থেকে ট্রান্সফার হতে পারে। আমাদের দ্বারা হতে পারে, আমরা যখন কাটিং, গ্রাফটিং, নানাবিধ গাছকে কাটি, ক্ষত তৈরি করি তখন হয়। আর আরেকটি কারণ এখানে কাজ হতে পারে যে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণ এবং খাদ্য খাদ্যের প্রয়োগ এবং কম খাদ্যের প্রয়োগের জন্য হরমোনাল ডিসঅর্ডার তৈরি হতে পারে। তার জন্য এইরকম ডিফর্ম একটা শেপ চলে আসে। পাতাগুলোও দেখুন, কাণ্ডটিও দেখুন, আসতে পারে। এবং সেটা দূর করবার জন্য প্রচেষ্টা আমাদের, যদি হরমোনাল ডিসঅর্ডার হয় তাহলে আমরা হরমোন প্রয়োগ করতে পারি। একটি হচ্ছে অক্সিন, সাইটোকাইনিন, এই দুটি কাজে আসে। অক্সিন সাধারণত টিপ এরিয়াল যে ল্যাটারাল অ্যান্ড এপিক্যাল বার্ডসকে, ল্যাটারাল অ্যান্ড এপিক্যাল বার্ডস, যে ল্যাটারাল বার্ডসগুলো আছে ডরমেন্সিতে চলে গিয়েছে, এই ল্যাটারাল বার্ডস আর এপিক্যাল বার্ডসকে গ্রোথকে ত্বরান্বিত করে, অর্থাৎ ঘুম থেকে জাগানো যেতে পারে। এবং সেটি দিতে হবে টেন পার্টস পার মিলিয়ন, অর্থাৎ প্রায় এক এম এল দিন দুই থেকে আড়াই লিটার জলে।
মিশিয়ে, এবং লক্ষ্য রাখতে হবে যে অক্সিন কিন্তু বেশি প্রয়োগ করে ফেললে গাছের ক্ষতি হতে পারে, গাছ মরেও যেতে পারে, খুব কম করে প্রয়োগ করতে হবে। আর সাইটোকাইনিন এটি একটি গ্রোথ হরমোন, বীজেরও ঘুম ভাঙাতে সাহায্য করে, অক্সিনও বীজের ঘুম ভাঙাতে সাহায্য করে। বিশেষত অক্সিন কিন্তু ডাইকটিলেডন্স বা দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে যথেষ্ট ক্ষতি করে, বেশি প্রয়োগ করলে মরেও যেতে পারে গাছ। তো খুব টেন পার্টস পার মিলিয়ন অর্থাৎ দুই থেকে আড়াই লিটার জলে মাত্র এক এম এল দিয়ে তা স্প্রে করা যেতে পারে এবং সবার আগে গাছকে সরিয়ে ফেলতে হবে, তারপর তার চিকিৎসা শুরু করতে হবে। সাইটোকাইনিন এটি একটি স্টিমুল্যান্ট বা হরমোন, সেটিও ল্যাটারাল গ্রোথ অর্থাৎ বার্ডস এই যে ডরমেন্সিতে চলে গিয়েছে এই বার্ডসগুলো জাগাতে সাহায্য করে আর আনইউজুয়াল ডরম্যান্সি থেকে গাছকে বার করে আনতে পারে। সেটি ফাইভ পার্টস পার মিলিয়ন অর্থাৎ এক এম এল দিতে পারেন এক থেকে আড়াই লিটার জলের মধ্যে দিয়ে গাছকে একবার স্প্রে করে দেখা যেতে পারে। যদি তাতে কাজ না হয় তাহলে গাছটি সরিয়ে গাছটিকে ডিস্ট্রয় করে দেওয়াই ভালো হবে। অনেক সময় আবার খাদ্যের এর জন্য হতে পারে, সেই জন্য আমরা এটা নতুন করে রিপোর্ট করে আর একটি চেষ্টা করে প্রচেষ্টা করে দেখতে পারি। কিন্তু সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যেন এই অবস্থায় না যায়, গাছকে সরিয়ে ফেলতে হবে, অন্য গাছে যাতে স্প্রেড না করে। কারণ পতঙ্গ দ্বারা যখন ফুলে এক ফুল থেকে আরেক ফুলে যায় তখনও কিন্তু ট্রান্সফার হয়, আমাদের দ্বারা হয়, পাখি পক্ষীর দ্বারা হয়, ভাইরাস ট্রান্সফার হতে পারে। সেটা থেকে যদি বেরিয়ে যায় গাছটি খুব ভালো, ভাইরাস আক্রান্ত হলে ফেরার সম্ভাবনা কম, হরমোনাল ডিসঅর্ডার হলে সেটি হরমোন প্রয়োগ করে ফিরিয়ে আনা যেতে পারে। আর মোজাইক ভাইরাসের ক্ষেত্রে ভাইরাস আক্রান্ত কোনো গাছ কখনোই তা ফিরে আসার সম্ভাবনা নেই। সুতরাং এই গাছটিকে ভাইরাস একবার আক্রান্ত হলে অন্য গাছেও স্প্রেড করতে পারে, সেই রকম হলে পরে গাছকে কিন্তু সরিয়ে ফেলতে হবে এবং গাছটি ধ্বংস করে দেওয়াই ভালো, যাতে অন্য কোনো গাছকে আক্রান্ত না করে। বিশেষত আমরা যখন নতুন গাছ কিনে আনি তখন এগুলি নার্সারি থেকেই আমাদের ঘরে প্রবেশ করে এবং অন্য অন্য গাছকেও আক্রান্ত করতে পারে। খুব ক্লোজলি দেখুন, এই যে ব্রাউনি স্পট, পাতার এইরকম ডিস্টরশন, ডিফর্ম শেপ, পাতার ডিফর্ম শেপ তৈরি হয়ে যায়। এটি হচ্ছে মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে গাছটি, যা থেকে রিকভারি করা আমাদের ওষুধ দিয়ে কখনোই সম্ভব হবে না, গাছটি ডিস্ট্রয় করে দেওয়াই ভালো।
আমরা অনেক সময় বীজ সংগ্রহ করি, আমরা একটি গাছ থেকে আরেকটি গাছে যখন গ্রাফটিং করি তখন স্প্রেড করতে পারে। পতঙ্গ বা পক্ষী দ্বারা এক থেকে আরেকটা জায়গায় অনেক সময় গাছের কাণ্ডে খুঁটে ফেলে, তখন সেই কাটমার্ক দিয়ে প্রবেশ করতে পারে। তো আজকে এই দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম। সামনে আরও কিছু এইরকম সমস্যার সম্মুখীন হলে দেখতে পেলে আবার আপনাদের মাঝে নতুন করে আবার আসব এবং আমার অভিজ্ঞতা ভাগ করে নেব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।